Hello everyone, welcome back to my another new video. কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। আজকের যে এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা হলো আমাদের বাগানের এক বছর আগের ভিডিও। গত বছর আমি এই ভিডিওটা করেছিলাম আর আজকে হঠাৎ করে মোবাইল ঘাঁটতে গিয়ে দেখি এই ভিডিওটা আমার মোবাইলে আছে আর আমি ইউটিউবে আপলোডও করিনি, তাই ভাবলাম আজ এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। গত বছর শীতকালে বাগানে অনেক কিছু শাকসবজি লাগিয়েছিলেন ঠাম্মা। ধনে পাতা, লাই শাক, মূলা শাক, বেগুন, কাঁচা লঙ্কা, আরও অনেক ধরনের শাকসবজি আছে উনি লাগিয়েছিলেন। আর এবছর উনি নেই, তাই এবছর লাগাতে অনেক দেরি হয়ে গেছে, তাই এখনও গাছপালা অনেক ছোটো রয়েছে। আমি ছোটো থেকেই দেখে আসছি ঠাম্মার গাছপালার প্রতি অনেক টান। সারাটা দিন উনি গাছপালা নিয়েই থাকতেন। যেখানে যে ফলের বা সবজির বীজ পেতেন উনি নিয়ে মাটিতে বসাতেন আর চারা করতেন। তারপর গাছগুলো বড় হয়ে যাওয়ার পর উনি সরিয়ে লাগাতেন। আর এবছর উনি নেই, তাই এবছর বাগান করতে অনেক লেট হয়ে গেছে। প্রায় ছয় মাস হয়ে গেছে ঠাম্মা চলে গেছেন। বাগানে গেলে উনার কথা খুব মনে পড়ে। তো চলুন দেখে নেবেন গত বছর বাগানে কী কী শাক আর সবজি লাগানো হয়েছে। এগুলো হলো পেঁয়াজ গাছ। এই পেঁয়াজ গাছগুলো অনেক লম্বা লম্বা হয়েছিল গত বছর। আর এগুলো হলো লাই শাক। এই লাই শাকগুলো রিপোর্টিং করা হয়েছে। রিপোর্ট করলে লাই শাক অনেক বড় বড় পাতা হয়। আর এগুলো হলো মিষ্টি কুমড়ো গাছ। আর এটা হলো লাউ গাছ। আর এই দেখুন অনেক ছোট ছোট মিষ্টি কুমড়ো গাছ। এই গাছগুলো ঠাম্মা লাগিয়েছিলেন আর বিকেল হলে আমি জল দিতাম এই গাছগুলোতে। আর এই যে দেখছেন এই বেগুন গাছগুলো, এই বেগুন গাছগুলো ঠাম্মা ঘরেই চারা করেছিলেন। সবজি থেকে একটি বেগুন নিয়ে সেই বেগুনের বীজ উনি মাটিতে বসিয়েছিলেন আর সেগুলো থেকে অনেক চারা হয়েছিল। আর সেই চারা থেকে আমি এই বেগুন গাছগুলো লাগিয়েছিলাম। অনেক বড় বড় বেগুন গাছ হয়েছিল আর অনেক বেগুনও হয়েছিল গত বছর। আর এই লঙ্কা গাছগুলো অনেক লঙ্কা দিয়েছিল, কিন্তু এবছর এগুলো কিছুই নেই বাগানে, সবগুলো কেটে ফেলা হয়েছিল, হয়ে গেছে। আর এই দেখুন এগুলো হলো লঙ্কার চারা। এই লঙ্কা গাছগুলো এখনও আমার ছাদ বাগানে আছে। আমি এগুলো ছাদ বাগানে নিয়ে গেছি নিচে থেকে। আর বাগানে যত লঙ্কা গাছ, বেগুন গাছ, যা কিছু গাছই ছিল সবগুলো কেটে ফেলা হয়েছে, কারণ এখানে ঠাম্মার কাজ করা হয়েছিল, পুরো উঠোন আর বাগান নিয়ে প্যান্ডেল করা হয়েছিল। আর এই দেখুন গত বছর অনেক ধনে পাতা হয়েছিল। এত ধনে পাতা হয়েছিল যে খেতে খেতে শেষ হচ্ছিল না। এই দেখুন কীভাবে নিয়ে যাচ্ছি ধনে পাতা।
আর এই লাই পাতাগুলো গত বছরের, এগুলো আমি লাগিয়েছিলাম। এই দেখুন, এগুলো বাগানে নয়, এগুলো বাড়ির পিছন দিকে আমি মাটি খুঁড়ে এই লাই শাক, তারপর টমেটো, লাল শাক এগুলো আমি লাগিয়েছিলাম। অনেক সুন্দর হয়েছিল। একটু জায়গার মধ্যে লাগিয়ে তারপর নেট দিয়ে বেড়া দিয়েছিলাম। আর এই টমেটো গাছগুলো অনেক টমেটো দিয়েছে। আর এই দেখুন, আমি গত বছর ছাদ বাগানে এই বস্তার মধ্যে বালি দিয়ে আর youtube দেখে এভাবে আলু আর পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম। বেশ সুন্দর হয়েছিল, কি সুন্দর হয়েছিল। শুধু বালির মধ্যে লাগিয়েছিলাম। এই দেখুন। আর মাকে বলেছিলাম এই পেঁয়াজ পাতাগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো নিয়ে যাওয়ার জন্য। তাই মা এসে এই পেঁয়াজ পাতাগুলো ঘরে খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। এই দেখুন, অনেক বড় বড় হয়েছিল পেঁয়াজ পাতাগুলো। গত বছর আমি ছাদে শুধু এই দুটা বস্তার মধ্যে আলু আর পেঁয়াজই লাগিয়েছি। এই বছর অনেক কিছু লাগিয়েছি ছাদ বাগানে। এই দেখুন, অনেক পেঁয়াজ পাতা হারভেস্ট করা হয়েছে। আর এগুলো হলো থুঙা, এগুলো অনেক টক হয় খেতে। এই পাতাগুলো, এই পাতাগুলো দিয়ে টক খাওয়া যায়। এই দেখুন কি সুন্দর হয়েছিল এই থুঙাগুলো। এই থুঙাগুলো আমি ঘরে খাওয়ার জন্য হারভেস্ট করেছি। এই দেখুন, অনেকগুলো আমি এনেছি। আর এই দেখুন, এই লঙ্কা গাছগুলো নূতন পাতা দিচ্ছে এই লঙ্কা গাছগুলো। আর এখানে আছে মটর গাছ, আর অনেক ধরনের শাক আছে এখানে। এই দেখুন, অনেক শাক আছে। এই দেখুন মটর গাছ। আর এই দেখুন আলু গাছ, এই আলু গাছগুলো কি সুন্দর। আর আমি যখনই যা কিছু হারভেস্ট করতাম তা ভিডিও করে রাখতাম, আর হঠাৎ করে ফোন ঘাঁটতে গিয়ে দেখি এই সবগুলো ভিডিও আছে, তাই আর সব ভিডিওগুলো একসাথে করে আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। কাদের কাদের গাছপালা লাগাতে ভালো লাগে অবশ্যই বলবেন। আমার তো অনেক ভালো লাগে gardening করতে। আর এই দেখুন বেগুন গাছে বেগুন ধরেছে, কি সুন্দর বেগুন ধরেছে, অনেক বেগুন ধরেছিল গত বছর বেগুন গাছে। এগুলো হলো লাল শাক।
আর এই দেখুন বেগুনগুলো হারভেস্ট করতে এসেছি। অনেক বেগুন হারভেস্ট করেছিলাম সেদিন, অনেকগুলো বেগুন হারভেস্ট করেছি। আর এই দেখুন টমেটো গাছ, এই টমেটো গাছে অনেক টমেটো ধরেছে। এরকম কোনো বছরই টমেটো টমেটো ধরেনি, কিন্তু এবছর অনেক টমেটো ধরেছিল। মাত্র ছয় সাত আটটি গাছ ছিল আর অনেক টমেটো ধরেছিল। এই দেখুন অনেক টমেটো হারভেস্ট করেছি। আর এক একটির সাইজ দেখুন অনেক বড় বড়। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Happy gardening!